আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি বিশ্বের অন্যতম একটি জনপ্রিয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে আলোচনা করব। তো শুরুতে বলে রাখছি, আমাদের এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি। এই কোর্সে বেসিক থেকে একেবারে অ্যাডভান্স পর্যন্ত সবগুলো দেওয়া থাকবে। আমাদের এই প্লেলিস্টটির মধ্যে থাকবে পাইথনের একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু। প্রথমে আমি বেসিক নিয়ে আলোচনা করব, এরপরে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ও ওওপি নিয়ে আলোচনা করব। বেসিক এবং ওওপি শেখার পরে আপনি চাইলে জ্যাঙ্গো শিখলে আপনি ওয়েব ডেভেলপিং করতে পারবেন। বেসিক এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং শেখার পরে আপনি যদি মেশিন লার্নিং এর লাইব্রেরিগুলো শিখেন, বিশেষ করে নামপাই, পান্ডাস, ম্যাটপ্লটলিব, সাইকিট-লার্ন, টেনসরফ্লো, আপনি তখন মেশিন লার্নিং, ডিপ লার্নিং কিংবা ডাটা সায়েন্সের উপর কাজ করতে পারবেন। এখানে দুটি টপিকস, একটা হচ্ছে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম, আরটা হচ্ছে প্রবলেম সলভিং স্কিল। এখানে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমে আসলে অনেকে কিন্তু হারিয়ে যায়। তো মনে রাখবেন, আপনি যদি বড় মাপের কোনো প্রোগ্রামার হতে চান, আপনি যদি প্রোগ্রামিংটাকে আপনার যদি কেরিয়ার হিসাবে নিতে চান, অবশ্যই আপনাকে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম এবং প্রবলেম সলভিং স্কিলটা অর্জন করতে হবে। তাই আমি বলবো, আপনি বড় ধরনের কোনো প্রোগ্রামার হতে গেলে অবশ্যই ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম এবং প্রবলেম সলভিং নিয়ে স্টাডি করবেন। তা আমাদের এই প্লেলিস্টের মধ্যে সবকিছু এ টু জেড দেওয়া থাকবে। ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। এখন আমরা আলোচনা করব পাইথন কি। পাইথন বললে এই ধরনের একটা সাপের ছবি মনের মধ্যে অকপটে ভেসে উঠে। আমি কিন্তু সে ধরনের কোনো সাপের কথা বলছি না, আমি বলছি Python programming এর ল্যাঙ্গুয়েজের কথা, যেটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয়, বর্তমান সময়ে টপ ওয়ান র্যাঙ্কিং এ অবস্থান করছে। তাহলে আমরা আজকে জেনে নিই what is a Python programming. Python is a high level language. এটা কিন্তু লো লেভেল বা মিড লেভেল কোনো ল্যাঙ্গুয়েজ নয়, এটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। আপনি ইংরেজি ভাষার মতো খুব ইজিলি বুঝতে পারবেন। এটা interpreter programming language, line by line কোডগুলো কিন্তু রান করে। এতে আপনার জন্য কোড লেখা অনেক সহজ, টেস্ট করা কিংবা ডিবাগ করাও একদম সহজ। এটা খুব সিম্পল, মানে খুব অল্প লেখায় আপনি পাইথনে কাজ করতে পারবেন। যেখানে অন্যান্য programming language C, C plus plus, Java, C শার্পের মধ্যে একটি কাজ তিন পৃষ্ঠায় করবেন, সেই কাজটা এখানে পাইথনে যদি আপনি করতে চান এক পৃষ্ঠায় শেষ করতে পারবেন। এখানেই শেষ নয়, এটা ভেরি পাওয়ারফুল একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং যারা নবীন প্রোগ্রামার আছে তাদের জন্য অনেক বেশি ফ্রেন্ডলি। তা আমি বলছি এটা বিগিনার ফ্রেন্ডলি। এটা বিগিনার ফ্রেন্ডলি এজন্য বলছি, যারা নতুন প্রোগ্রামার এটা খুব সহজেই শিখতে পারে।
গুডি ভন রোজুম উনিশশো একানব্বই সালে এই সফটওয়্যারটি ডেভেলপ করেছিলেন। উনি ওনার জীবনের সবচেয়ে বেশি সময় এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের পিছনে ব্যয় করেছেন। তবে উনি এত সৌভাগ্যবান যে উনি জীবনদশাতে বেঁচে থাকতেই Python programming আজকে বিশ্বের top one ranking programming language, এটি উনি বেঁচে থাকা অবস্থায় দেখার সৌভাগ্য অর্জন করেছে। আমরা Python programming এর যে মেজর প্রপার্টিসগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। এটা easy to use syntax, very simple এবং পাওয়ারফুল। এটা সিনট্যাক্সগুলো ভেরি ইজি এবং সিম্পল এই কারণে বলছি। ঠিক আপনি যদি প্রোগ্রামিং সিতে দেখেন, এখানে কিন্তু হ্যালো ওয়ার্ল্ড এটা প্রিন্ট করার জন্য প্রথমে এখানে হেডার ফাইল, এরপরে মেইন ফাংশন, এরপরে প্রিন্ট ফাংশন, অনেক কিছু লিখতে হয়েছে। ঠিক সি প্লাস প্লাসেও তাই, এখানেও অনেকগুলো কোড লিখতে হয়েছে। সি শার্পে যদি আমরা দেখি, এখানে কিন্তু হ্যালো ওয়ার্ল্ড লেখার জন্য এখানে অনেকগুলা কোড লিখতে হয়েছে। এই হ্যালো ওয়ার্ল্ড এটা প্রিন্ট করার জন্য জাভাতে কিন্তু অনেকগুলা কোড লিখতে হয়েছে। এগুলো লেখার পরে তা আউটপুট আসবে হ্যালো ওয়ার্ল্ড। সেখানে আপনি পাইথনে আমরা যদি দেখি, এই হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট করার জন্য জাস্ট প্রিন্ট লিখে, প্রিন্ট লেখার পরে প্রথমে প্রিন্ট লিখবো, প্রিন্ট ফাংশনটা, এরপরে ফার্স্ট ব্র্যাকেট দিব এবং কোটেশনের ভিতর ডাবল কোটেশনের ভিতরে যদি আমি হ্যালো ওয়ার্ল্ড লিখি, এখানে রান করি, আমাদের কিন্তু আউটপুটটা চলে আসছে। সেখানে আমি যদি এখানে প্রিন্ট ফাংশনটা লিখবো, ফার্স্ট ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর ডাবল কোটেশন অর্থাৎ সিঙ্গেল কোট বা ডাবল কোটেশন যে কোনো কিছু দিয়ে, হয় সিঙ্গেল কোট না হয় ডাবল কোট দিয়ে হ্যালো ওয়ার্ল্ডটা লিখে এখানে রান করলাম, দেখা যাচ্ছে এখানে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা কিন্তু প্রিন্ট হয়ে গেছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, programming C, C plus plus, C sharp, জাভার তুলনায় এখানে পাইথনের কোডটা ভেরি সিম্পল। এটা সিম্পল বলে এখানে শেষ নয়, এটা কিন্তু ভেরি পাওয়ারফুল একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং এটা efficient high level data structure রয়েছে। ভাষাটি উন্নত এবং কার্যকর একটা প্রোগ্রামিং ভাষার জন্য যেটা অত্যন্ত উপযোগী। যে ভাষাটি উন্নত এবং কার্যকর একটা ডাটা স্ট্রাকচার রয়েছে যা প্রোগ্রামিং এর জন্য অত্যন্ত উপযোগী এবং এটা জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ। আমি এই কারণে বলছি, কারণ এটা দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। আপনি এটা দিয়ে সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন, আপনি data science, machine learning, deep learning, big data, data analysis, cyber security, robotics, অনেক ধরনের কাজ করতে পারবেন। এমনকি ডেস্কটপ অ্যাপ্লিকেশন আপনি তৈরি করতে পারবেন। সে কারণে এটাকে বলা হয় জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ। এবং এটা ইন্টারপ্রিটার, এখানে কোডগুলা লাইন বাই লাইন কিন্তু রান রান করে। এতে কোড লেখাও অনেক সহজ এবং টেস্ট করা, ডিবাগ করা একদম সহজ। ইন্টারপ্রিটার কোডগুলা লিখে সাথে সাথে কিন্তু আমরা আউটপুটও পেয়ে যাই। এটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং একটা ল্যাঙ্গুয়েজ। আমরা এখানে যে কোনো একটা কোডকে আমরা অবজেক্ট হিসাবে কিন্তু চিন্তা করে এটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমরা অবজেক্ট ওরিয়েন্টেড পার্টে যদি যাই ওওপিতে, তখন আমরা বিস্তারিত বলবো এগুলো সম্পর্কে। এটা ডাইনামিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটা ডাইনামিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখানে যে কোনো ভেরিয়েবল ডিক্লেয়ার করার সময় ডেটা টাইপটা কিন্তু কি ধরনের সেটা উল্লেখ করে দিতে হয় না। যেমন আপনি C, C plus plus, Java, যেখানে আপনি প্রোগ্রামিং কোড লিখেন না কেন, এটা কোন ধরনের ডাটা, এটা কি ইন্টিজার টাইপের না স্ট্রিং টাইপের, এটা কিন্তু আপনাকে, নাকি ফ্লোট টাইপের, এটা কিন্তু আপনাকে মেনশন করে দিতে হবে। কিন্তু Python প্রোগ্রামিং এর মধ্যে আপনি কোন ধরনের ডেটা টাইপ সেটা কিন্তু লিখে দিতে হয় না। আপনি এক্স ইকুয়াল টু টেন লিখলেই মেশিন অটোমেটিক্যালি বুঝে নেবে। এবং এটি মাল্টিপারপাস, আমি ইতিমধ্যে বলেছি এটা একটা কাজের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়, এটা দিয়ে অনেক কাজ করা যায়। আপনি এআই এর কাজ বলেন, মেশিন লার্নিং এর কাজ বলেন, ডিপ লার্নিং এর কাজ বলেন, ডাটা সায়েন্সের কাজ বলেন, ওয়েব ডেভেলপিং, সাইবার সিকিউরিটি, কত রকমের কাজ করা যায় তা কিন্তু বলে শেষ করা যাবে না। এটা প্ল্যাটফর্ম ইন্ডিপেন্ডেন্সি, কারণ আপনি এটা উইন্ডোজে বলেন, লিনাক্সে বলেন, ম্যাকে বলেন, যেখানে বলেন না কেন আপনি কিন্তু খুব সহজে কাজ করতে পারবেন। এবং এটি মাল্টি প্যারাডাইম প্রোগ্রাম, তার বিভিন্ন ধরন, স্টাইল, পদ্ধতি হলো মাল্টি প্যারাডাইম। যেমন আপনি চাইলে প্রসিডিউরাল পদ্ধতিতে আপনি কোডিং করতে পারবেন, অবজেক্ট ওরিয়েন্টেডে করতে পারবেন, আপনি চাইলে ফাংশনাল প্রোগ্রামিংয়েও কিন্তু কোড করতে পারবেন। এটা কোড করার জন্য ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে এভাবে করতে হবে। আপনি মন যেভাবে চায় আপনি প্রসিডিউরাল করতে পারবেন, অবজেক্ট ওরিয়েন্টেড করতে পারবেন, আপনি ফাংশনাল প্রোগ্রামিংও কোড করতে পারবেন। এবং এটা অ্যাভেলেবেল রিসোর্স রয়েছে, পাইথনে রয়েছে প্রচুর লাইব্রেরি, ফ্রেমওয়ার্ক, ডকুমেন্টেশন আর টিউটোরিয়াল, ভিডিও, ব্লগ, এগুলো তো রয়েছে। লার্জ একটা কমিউনিটি, আপনি ফেসবুক, Linkedin কিংবা গিটহাবে প্রচুর অ্যাভেলেবেল কিন্তু রিসোর্স রয়েছে। এবং ফেসবুক বা বিভিন্ন লিঙ্কডিনে বিভিন্ন গ্রুপ রয়েছে, যেখানে চাইলে আপনি খুব সহজে যে কারো কাছ থেকে আপনি সহযোগিতা নিতে পারেন, কারণ এগুলো অনেক লার্জ একটা কমিউনিটি রয়েছে। ভেরি পপুলার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আমি এই জন্য বলছি, আপনি যদি most popular programming language for A I দিয়ে সার্চ করেন, মোস্ট পপুলার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লিখে যদি গুগলে সার্চ করেন, আপনি কিন্তু প্রথমে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা দেখতে পাবেন সেটা হচ্ছে Python. এরপর আপনি যদি এখানে লিখে দেন most popular programming language for A I, most popular programming language for machine learning, তাও আমরা দেখতে পাচ্ছি প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে Python, এরপরে আর, এরপরে সি প্লাস প্লাস, জাভা। এরপর আমি যদি most popular programming language for deep learning যদি লিখে সার্চ করি, সেখানেও আসছে কিন্তু Python. আমি যদি এখানে সাইবার সিকিউরিটি জন্য লিখে সার্চ করি most popular programming language for cyber security, সেখানেও কিন্তু পাইথনটা কিন্তু নাম্বার ওয়ান র্যাঙ্কিং। আমরা কোথায় কোথায় Python ব্যবহার করতে পারি এটা যদি একটা লিস্ট দেখি, তাহলে দেখতে পাচ্ছেন আমরা ওয়েব ডেভেলপমেন্টের কাজ বলেন, মেশিন লার্নিং এর কাজ বলেন, গেম ডেভেলপমেন্ট বলেন, অটোমেশন, ডাটা সায়েন্স, data analytics, software development, data science, business application, desktop application, scientific calculation, cyber security, ফিন্যান্সের মধ্যে বিভিন্ন ধরনের কাজে আমরা কিন্তু বর্তমান সময়ে এই পাইথনটা ব্যবহার করতে পারি। টপ টেন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লিখে যদি আমি সার্চ দিই, সেখানে কিন্তু পাইথনের অবস্থান নাম্বার ওয়ান। বিশ্বে, সারা বিশ্বে এত এত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থাকার সত্ত্বেও আপনি কেন পাইথন শিখবেন? এর উত্তরে যদি বলি ইজি টু লার্ন, এটা খুব সহজে শিখতে পারবেন। আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন মানে পাইথনের সিনট্যাক্সটা কত ইজি। আমি প্রিন্ট লেখার জন্য অর্থাৎ কোনো কিছু প্রিন্ট করার জন্য প্রিন্ট দিয়ে জাস্ট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যদি সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশন দিয়ে যদি হ্যালো ওয়ার্ল্ড লিখি, হ্যালো ওয়ার্ল্ড কিন্তু প্রিন্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা সিতে, সি প্লাস প্লাস, জাভা কিংবা সি শার্প অন্য কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে সে সুযোগটা নাই। আমাদের কিন্তু এখানে অনেক কিছু কোড টাইপ করতে হচ্ছে এবং এটা কেরিয়ার অপরচুনিটি বেস্ট ভালো এবং স্যালারি স্কেল অনেক হাই। আপনি গুগলে যদি Python developer salary in U S লিখে সার্চ দেন, একজন পাইথন প্রোগ্রামারের বাৎসরিক আয় প্রায় এক লক্ষ চব্বিশ হাজার তিনশো তিপ্পান্ন ডলার। জাস্ট এখানে আপনি কানাডা বা আমেরিকা বা অন্যান্য দেশের যদি এভাবে লিখে সার্চ করেন, দেখবেন এখানে এই ধরনের ফিগারটা কিন্তু, এগুলো কিন্তু বিভিন্ন সময় পরিবর্তন হয়, একটু আপ ডাউন হয়। তবে এভারেজ যদি আপনি হিসাব করেন আমেরিকা, কানাডা কিংবা জার্মানির মতো দেশে এটা ওয়ান লাখ ডলার প্লাস। তাহলে ওয়ান লাখ ডলার মানে তো বুঝতে পারছেন বাংলাদেশ টাকায় কত টাকা। এই টাকাটা যদি এখানে লিখে চার্জ করেন তাহলে বুঝতে পারছেন এটা প্রায় দেড় কোটি টাকার মতো, বাৎসরিক ইনকাম দেড় কোটি টাকার মতো। এবং আপনি যদি ফ্রিল্যান্সিং জব মার্কেটের কথা চিন্তা করেন, আপনি এখানে আপওয়ার্কে, আমি জাস্ট এখানে আপওয়ার্কে পাইথন ডেভেলপার লিখে যখন সার্চ দিলাম, এখন দেখেন এখানে এন্ট্রি লেভেলের জব আছে একশো বিয়াল্লিশটা, ইন্টারমিডিয়েট লেভেলের জব আছে দুই হাজার দুইশো আঠাশটা এবং এক্সপার্ট লেভেলের জব আছে এক হাজার তিনশো বাইশটা। এভাবে আপনি আপওয়ার্ক বলেন, ফ্রিল্যান্সার ডট কম বলেন, ফাইবার বলেন, গুরু বলেন, বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে, মার্কেট প্লেসের মধ্যে আপনি অসংখ্য জব কিন্তু পেয়ে যাবেন। এবং ওয়ার্ল্ড ওয়াইড র্যাঙ্কিং এর মধ্যে পাইথন কিন্তু নাম্বার ওয়ান, আমি ইতিমধ্যে দেখিয়েছি। আপনি মোস্ট পপুলার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লিখে যদি সার্চ করেন দেখবেন পাইথন নাম্বার ওয়ানে।
Most popular programming language for A I অথবা machine learning, deep learning, data science, cyber security যাই বলেন না কেন, পাইথনের র্যাঙ্কিং কিন্তু ওয়ান। এবং এটা very working field very rich. আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন, মেশিন লার্নিং বলেন, ডিপ লার্নিং বলেন, ডাটা সায়েন্স বলেন, সাইবার সিকিউরিটি বলেন, রোবোটিক্স বলেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট বলেন, ওয়েব ডেভেলপিং বলেন, অ্যাপস ডেভেলপমেন্ট বলেন, মোবাইল অ্যাপ্লিকেশন বলেন, ডেস্কটপ অ্যাপ্লিকেশন বলেন, গেম ডেভেলপমেন্ট বলেন, অটোমেশন বলেন, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ফিল্ডে অহরহ কিন্তু পাইথনের জব রয়েছে। ইঞ্জিনিয়ারিং ফিল্ডে বলেন, যেখানে বলেন না কেন, আপনি কিন্তু পাইথন আপনার লাগবেই লাগবে। তারপরে বিগ কমিউনিটি রয়েছে। আপনি ফেসবুকে বলেন, লিঙ্কডিনে বলেন, বিভিন্ন গ্রুপে যদি আপনি কোনো সমস্যার কথা লিখে যদি আপনি সার্চ করেন, আপনি কিন্তু সমাধান পেয়ে যাবেন। কারণ সারা পৃথিবীতে এটা কিন্তু একটা বিশাল কমিউনিটি কিন্তু রয়েছে। এবং a lots of resource for learning, আপনি শেখার জন্য খুব একটা সমস্যা হবে না, কারণ এটা শেখার জন্য প্রচুর রিসোর্স কিন্তু অনলাইনের মধ্যে রয়েছে, অনলাইনে রয়েছে। কারণ পাইথন রয়েছে অনেকগুলো অসংখ্য লাইব্রেরি, এই যে নামপাই বলেন, পান্ডাস বলেন, ম্যাটপ্লটলিব বলেন, সিবন বলেন, এরকম অসংখ্য লাইব্রেরি এবং বিভিন্ন ধরনের ফ্রেমওয়ার্ক। এই যে আমি জ্যাঙ্গোর কথা বলি, জ্যাঙ্গো দিয়ে আপনি খুব সহজ একটি ওয়েবসাইট কিন্তু ডেভেলপ করে ফেলতে পারবেন। এবং পাইথনের রয়েছে নিজস্ব কিন্তু ডকুমেন্টেশন। আপনি পাইথনের এখানে ডকুমেন্টেশন লিখে যদি গুগলে সার্চ করেন, তাহলে পাইথনের এই ডকুমেন্টেশনটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক টিউটোরিয়াল আছে, তো এখান থেকে দেখে দেখে কিন্তু আপনি পাইথন শিখে ফেলতে পারবেন এ টু জেড। এখানে সবকিছু কিন্তু রয়েছে। এটা কিন্তু পাইথনের অফিসিয়াল ডকুমেন্টেশন, এখান থেকে আপনি সব টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে শিখতে পারবেন। এবং ইউটিউবে যদি আপনি সার্চ করেন পাইথন লিখে, অসংখ্য ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনি যদি এখানে Python programming full course বা Python programming লিখে যদি সার্চ করেন, এভাবে কিন্তু কি আপনি অসংখ্য ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছি Python with Mosh, code with Harry, কিংবা এখানে নেভিন রেকিনের অনেক ভিডিও কিন্তু এভাবে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে শিখতে পারবেন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের এবং ব্রাইট ফিউচার। ব্রাইট ফিউচার আমি এই জন্য বলছি, আপনি গুগলে বলেন, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইনস্টাগ্রামে বলেন, NASA, Open A I, Amazon, Tesla, Netflix, Intel, I B M, Dropbox, এরকম বড় বড় টেক জয়েন্ট কোম্পানিগুলোতে আপনি কিন্তু জব করার একটা অপরচুনিটি রয়েছে। তা আপনি চিন্তা করে দেখেন, গুগল, ইউটিউব, ফেসবুকের মতো, নাসার মতো কোম্পানিতে যদি আপনি জব করেন, আপনার স্যালারিটা কত টাকা? এটা অবশ্য টাকা হবে না, ডলারে হবে। এবং এটা ব্রাইট ফিউচার তো আছেই, এছাড়া এটা স্ট্রং স্টেবিলিটি। আপনি পাইথন শেখার পরে আগামী দশ বিশ বছর কিন্তু অনায়াসে কেটে যেতে পারবে, কারণ পাইথনের এমন একটা শক্তিশালী অবস্থান রয়েছে যেটা আগামী দশ বছরে কেউ পাইথনকে টপকায় কিন্তু যেতে পারবে না। তাহলে বুঝতে পারছেন আপনি কেন পাইথন শিখবেন। তাই আমি বলবো আর দেরি নয়, আজই শুরু হোক আপনার পাইথন শেখার যাত্রা। আমাদের এই প্লে লিস্টের মধ্যে পাইথনের এ টু জেড দেওয়া থাকবে, তাই আমাদের সাথে থাকুন।
ততক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন।
আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।